প্রকৃতপক্ষে যদি কাউকে ভালোবেসে থাকেন, সেই ভালোবাসা কখনো বৃথা যায় না। তার একটি জলজন্ত প্রমাণ সেটি হচ্ছে এই অবুঝ পাখিগুলো। বিশেষ করে আমাদের দেশের জীব বৈচিত্র্য হুমকির মুখে, আগের মতো বন নেই, জঙ্গল নেই। শহর কেন্দ্রিকে তো একদমই জঙ্গল বলতে বা বন বলতে কোনো কিছুই নেই। এই যে অবুঝ পাখিগুলো বা আরও যত প্রাণী আছে, এগুলোকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের। আসুন না যান্ত্রিক জীবন থেকে বেরিয়ে আসি, এই নিরীহ প্রাণীগুলোর জন্য একটু খাবার, একটু পানি ব্যবস্থা করি, ছাদে হোক চালায় হোক, এতটুকুই চাওয়া। পরিবেশের ভারসাম্যতা রক্ষার্থে এদের বিশেষ করে প্রয়োজন। সৃষ্টিকর্তার সেরা জীব হিসেবেই গোটা পৃথিবী আমাদের, এটা আসলে ভুল। প্রত্যেকটি প্রাণীর বাঁচার অধিকার রাখে, এটিই হচ্ছে বাস্তবতা। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল, মন্তব্য করবেন, মন্তব্য জানাবেন আমার ভুল যদি হয়ে থাকে। এই নিরীহ প্রাণীগুলোকে বাঁচাতে হবে পরিবেশ রক্ষার্থে, এতটুকুই চাওয়া, আর কোনো কিছুই না। আমাদের আঞ্চলিক ভাষায় এই পাখিগুলোকে বলা হয় পেঁচা।